শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকালে উঠেই দেখি আজকে খুবই কুয়াশা পড়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাড়ির সামনের দিকটা না খুবই সুন্দর লাগছিল, কুয়াশা কুয়াশা ভাব আর ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো এখন তো খুবই রোদ উঠে গেছে। তো সকালের কিন্তু আমার কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এইদিকে হচ্ছে এখন কলের পাড়টা ঝাড় দিয়ে এখন হচ্ছে স্নান করে নেব। তাছাড়া আমার কিন্তু সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে আগে।
A few moments later.
তো বন্ধুরা আশা করছি তোমরা তো বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা আমি কি নিয়ে করব। তো নতুন কিছু আর বলার নেই, কি বলবো আর। তো প্রত্যেক দিন তো আমি মানে সব কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো প্রত্যেক দিন আর একই কাজ দেখাতে ইচ্ছে করে না। তো ক্যামেরার বাইরে যে আমি কি কি কাজ করি সেটাও একটু তোমাদের আজকে মানে আর কি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ক্যামেরার বাইরেও কিন্তু আমাদেরকে অনেক কাজ করতে হয়, শুধু আমাকেই না মানে তোমাদেরকেও কিন্তু করতে হয়। তো শুধু তোমাদেরকে মানে বাড়ির কি কি কাজ করি না করি সেটাই দেখাই, তো ক্যামেরার বাইরে কি কি কাজ করতে হয় আমাকে সেটাই আজকে তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে আজকের। স্নান করে বাবুকে আগে খাইয়ে দিয়েছি, তো ওর নাকি খিদা পেয়ে গেছে, তো ভাত খাবে বলছিল। তো ভাত তো আর অত সকালে হয়নি, একা হাতেই সব কিছু করছি বন্ধুরা, একটু তো টাইম লাগবেই। তো গরুর দুধ ছিল আর আজকে বিস্কিট ভিজিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো তোমরা তো দেখলে যে ও দু চামচ খেয়ে আর কিন্তু খেতে চাইছিল না, তো ওকে জোর করে একটু খাইয়ে দিয়ে তারপর টিভির ঘরে রেখে এখন কিন্তু ফুল তুলে এখন পুজো করে নেব। তো ফুল তোলা হয়ে গেছে, এখন হচ্ছে পুজো দিয়ে নেব। তো বাবু এখন ওইদিকে টিভি দেখছে, আর তোমাদের দাদাভাই কিন্তু হাট থেকে এসে ঘুমিয়েছে। তো এখন পুজো দিয়ে নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চার পাঁচ দিন হয়ে গেল বন্ধুরা কিন্তু পুজো করি না। তো কেন করি না? তো জন্মাষ্টমীর দিন হচ্ছে আমার শরীর খারাপ হয়ে গেছে, তো শরীর খারাপ হলে তো আবার পুজো করা যায় না, তো সে কারণে কিন্তু পুজো করিনি। তো আজকে ভাবলাম যে আজকে পুজোটা করে নেই, কদিন থেকে তো পুজো করছি না, আর আমার শাশুড়ি মাও তো বাড়িতে নেই যে পুজো করবে, তো সে কারণে কিন্তু এদিকে আজকে পুজোটা করে নিচ্ছি, তারপর রান্না বসিয়ে দিব। তো আজকে হচ্ছে রান্না বান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না।
A few moments later.
আর কিন্তু দুপুরে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো সকালে তো রান্না করিনি, তো দুপুরে একবারে রান্না করেছি। তো এখন বাজে দেড়টা মতো, তো তাড়াতাড়ি হয়ে গেছে দুপুরে রান্না। সকালে তো করিনি, খিদে খুবই পেয়ে গেছে, তো সকালে চা মুড়ি খেয়েছি, তো ওই খেয়েই হচ্ছে আছি। তো এখন রান্না বান্না করে এখন হচ্ছে খেয়ে নেব। তো বাবাকে খেতে দিয়েছি, বাবুও ওখানে বসে গেছে। তারপর হচ্ছে কি বলে আমাদের বাড়িতে একজন মানে কাজ করে, মানে জমিতে কাজ করে, তো সেও ওখানেই ছিল। তো সবাইকে খেতে দিয়ে আমি খেয়ে নিয়েছি। খেয়ে এই যে এই জায়গাটা যে মানে আমরা সবাই খেয়ে নিয়েছি, তো এটা হয়ে গেছে। তো এটা এখন মুছে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে কড়াইটা মেজে নেব। তো আজকে নিয়ে এসছে হচ্ছে কি বলে চিকেন, তো সেই জন্য কড়াইটা আগে মেজে নেব, তারপর স্নান করে নেব।
A few moments later.
সমস্ত কাজ করে এখন হচ্ছে স্নান করে একটু রেস্ট করে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আমার হচ্ছে ভিডিওতে যে আমি মিউজিক সেট করি, তো সেই ভিডিওটা হচ্ছে দুদিন পর আসবে, তো একটু সময় দাও। তো সবাই আমাকে কমেন্ট করে বলছিল যে আমি মিউজিকগুলো কিভাবে সেট করি, কোথা থেকে ডাউনলোড করি, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে তো আর বললে তোমরা বুঝতে পারবে না। তো আমি একটা ভিডিও নিয়ে আসব, তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমাকে দুদিন সময় দাও, তারপর হচ্ছে ভিডিওটা নিয়ে আসব। তারপর এদিকে স্নান টান করে এখন হচ্ছে একটু সিঁদুর টিঁদুর দিয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে।